নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটা বাম্পার চাকরির খবর নিয়ে এসেছি, যেখানে আপনারা টেন পাস, এইট পাস যারা আমার ভাই এবং বোন আসুন, আপনারা লাগি একদম কাজের সুযোগ আছে, যেখানে আপনারা সম্পূর্ণ থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং কাজটা আজকে যেটা আছে আপনারা লাগি একদম অল্প পড়াশোনা। এখানে আপনারা এইট পাস, টেন পাস যারা আসুন, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। কাজের ডিটেলসটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। এবং এই LOCAL JOB UPDATE চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ প্রত্যেক দিন আমি চেষ্টা করি আপনাদের জন্য এখানে বিভিন্ন ধরনের চাকরি নিয়ে আসার, যেখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর থাকে। তো আপনারা চ্যানেলটার একটু সাপোর্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। এবং আজকে যেটা চাকরিটা আপনারা এখানে ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা এখানে ফার্স্ট অফ অল আপনাদের এখানে ট্রেনিং থাকবো। তো ট্রেনিংটা যেটা আপনাদের এখানে Silchar এর মধ্যে হইব, আপনারা ফ্রি ট্রেনিং থাকবো, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এবং এই ট্রেনিং থাকাকালীন আপনারা কিন্তু এখানে আপনারা এই যে ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা এখানে একটা মান্থলি স্টাইপেন্ড পাইবা। এবং ট্রেনিং শেষে আপনারা এখানে অল ওভার ইন্ডিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি এখানে কাজ না করতে চান, আপনারা এখানে কাজ না করলেও বা আপনারা একটা সার্টিফিকেট পাইবা। এবং আপনারা যদি কাজ করতে চান, আপনারা নাকি এখানে কাজেরও সুযোগ দেওয়া হইব কোম্পানির তরফ থেকে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। তো এখানে আপনারা যেটা দেখতে স্টার্টিং স্যালারি যেটা আপনারা যদি ট্রেনিং শেষ হওয়ার পর আপনারা যেটা স্যালারি যেটা থাকবো আপনারা তেরো হাজার টাকা স্যালারি থাকবো। তো আগে ডিটেলসটা আপনারা সম্পূর্ণ করি। এখানে দেখতে ফ্রি ট্রেনিং যেটা আপনাদের food and beverage service associate তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, এখানে আপনারা যেটা সেভেন মান্থ যেটা ডিপ্লোমা ট্রেনিং প্রোগ্রাম থাকবো, এখানে ওয়ান মান্থ আপনারা থিওরি ক্লাস থাকবো এবং সিক্স মান্থ থাকবো আপনাদের ওটিজি। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে এটা টেন পাস অথবা এইট পাস হলে আপনারা এখানে পারবা। বয়সে যেটা সময়সীমা আপনারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। রিকোয়ারমেন্ট যেটা আপনারা এখানে দেখতে আধার কার্ড এবং ডিটেলস যেটা দেওয়া আছে আপনার কন্ট্যাক্ট নম্বর হলো six nine double zero one eight three five zero two. তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের double nine five seven five seven seven four nine six. এখানে জব প্লেসমেন্ট যেটা আপনারা ট্রেনিংয়ের পরে আপনারা এখানে ট্রেনিং শেষ হওয়ার পর আপনারা এখানে জব প্লেসমেন্ট দেওয়া হইব, যেখানে আপনাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ট্রেনিং যেটা আপনাদের Silchar এর মধ্যে থাকবো, যেখানে আপনারা এখানে দেখতে পারেন স্টাইপেন্ড যেটা আপনারা এখানে সিক্স মান্থ আপনারা জব ট্রেনিংয়ে আপনাদের পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা এখানে দেওয়া হইব স্টাইপেন্ড এবং ফুডিং অ্যান্ড লজিং সম্পূর্ণ ফ্রি, আপনারা থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবো। এবং প্লেসমেন্ট লোকেশন যেটা দেখতে পারবো আপনারা।
লোকেশন যেটা আপনারা দেখতে পারবেন এখানে pan India, all over India থেকে আপনারা এখানে কাজের সুযোগ আছে। আপনারা এখানে অল ইন্ডিয়ার মধ্যে এখানে কাজ করতে পারবা। তাছাড়া আপনারা যদি কাজ না করতেছেন, আপনারা এখানে আপনারা সুবিধা বুঝিয়ে আপনারা এখানে ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা এখানে স্যালারি পাইবা এবং আপনাদের একটা সার্টিফিকেট দেওয়াইব। এবং আফটার যেটা ট্রেনিং, এখানে যদি আপনারা কাজ করুন, স্যালারি যেটা দেখবো আপনারা থাকবো স্টার্টিং স্যালারি থাকবো আপনার তেরো হাজার টাকা এবং থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। কোম্পানির তরফ থেকে আপনাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবো। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। এই নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। আপনাদের ডকুমেন্ট যেটা হলো আপনাদের আধার কার্ড মাস্ট। তো আধার কার্ড থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।